কেমন লাগছে ঠান্ডা? আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো ভেবেছিলাম আজ অফিস থেকে একটু তাড়াতাড়ি ফিরবো, কিন্তু আমাদের সাউথ ইস্টার্ন রেল সেটা কখনোই পসিবল হতে দেবে না, তাই আজও অ্যাজ ইউজুয়াল আমার লেট হয়ে গেছে। আর যখন অফিস থেকে ফিরছি it's two cold, almost সাড়ে আটটার কাছাকাছি বাজে ঘড়িতে। This thirty first of December two thousand twenty five. So plan করে রেখেছিলাম সকাল থেকে যে অফিস থেকে আজকে একটু তাড়াতাড়ি ফিরে বন্ধুদের সাথে একটু হ্যাং আউট করবো, একটু চিল করবো, মোটামুটি একটু টাইম স্পেন্ড করবো, বাট কোনোটাই হলো না, কারণ অফিস থেকে ফিরতে আজকে ট্রেন আমাকে প্রায় দেড় ঘন্টা ঝুলিয়েছে, তাই অফিস থেকে ফিরতে আমার আটটার বেশি বেজে গেছে। এবং বন্ধুদের সাথেও কোনো কারণে তাদের ব্যস্ততার কারণে প্ল্যানটা এক্সিকিউট হলো না। তো এখন ঘড়িতে বাজে অলমোস্ট নটার, বাইরে প্রচণ্ড ঠান্ডা, বাট বাড়িতে বসে বোর হতে লিটারেলি ভালো লাগছে না, তাই আমি একটু বেরোচ্ছি, একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করবো। একটা কথা আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো না। অ্যাকচুয়ালি আমি বোর হতে বোর হতে আমার ভালো লাগে না, আর এই সমস্ত দিনগুলো আমার মনে হয় একটু ভালোভাবে কাটালে একটু ভালো লাগে। সো আমি বেরোচ্ছি এখন, একটু রেস্টুরেন্টে যাবো বা একটু বাইরের দিকে যাবো, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা ভাই। সো হয়তো আজকে এই ভিডিওটা বানাতাম না বা ব্লগটা বানাতাম না, বাট আমি ঠিক করেছি দু হাজার ছাব্বিশ সালে একটু ইউটিউব নিয়ে একটু কাজ করবো, কারণ অনেকদিন ধরে চ্যানেলটা পড়ে আছে, সেরকমভাবে ভিডিও বানানো হচ্ছে না। তো সেই জন্য থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের I mean দু হাজার পঁচিশের লাস্ট দিনটা রেকর্ড রাখার জন্যই ব্লগটা বানানো। প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি মোটামুটি এই আমার টুপি, এই আমার হ্যান্ড গ্লাভস সব নিয়ে বাইক নিয়ে বেরোবো, আস্তে আস্তে করে বাইরে যাবো, একটু সামান্য ঘুরে যা মনে হবে সেটা খাবো, বা বাইরে কেমন কি এখন চলছে, লোকজন কি করছে না করছে জানি না কি অবস্থা, কারণ অনেকটা রাত হয়ে গেছে, অলমোস্ট নটা বাজতে যায়। তো দেখে তারপর বাড়ি আসবো। তো চলো যাওয়া যাক ঠান্ডায় বাইরে। আরে তেরো ডিগ্রি টেম্পারেচার, তার মধ্যে আমি আমার ডার্লিংকে নিয়ে বেরিয়ে পড়েছি, দেখা যাক কতদূর যাওয়া যায়। আজ বাইরে বেশ কুয়াশাও আছে, দেখতে পাচ্ছ বাইরে বেশ কুয়াশা কুয়াশা মতো, আর ঠান্ডাও বেশ আছে। তো চলো থার্টি ফার্স্ট নাইটে বেরোনো যাক। সো আমি এখন চলে এসেছি আমাদের এখানে কফি হাউস ক্লাসিকে। সো আভারিয়া এখানে ফেস্টিভ্যাল আছে থার্টি ফার্স্টের, একটা ব্যান্ড উঠেছে, সো দেখা যাক কেমন পারফর্ম করে। এখানে যখন এলাম দু একজন বন্ধুর সাথে দেখা হলো, তবে আজ প্রচন্ড ঠান্ডা, মারাত্মক ঠান্ডা আজকে।
এখানে এসে দুজন পরিচিত বন্ধুর সাথে দেখা হলো এবং তিনজনে মিলে বসলাম একটু কফি এবং একটু স্ন্যাক্স নিয়ে। আমি ভেবেছিলাম এত রাত হয়ে গেছে হয়তো লোকজন থাকবে না, বাট এখানে এসে দেখলাম প্রচুর লোকজন রয়েছে, বেশ ভিড় আছে। আর ঠান্ডায় বাইক চালিয়ে আসার পর এই গরম কফিটা জাস্ট অমৃতের মতো মনে হচ্ছিলো। তারপরে এই স্ন্যাক্সটা। ব্যান্ডের পারফরমেন্সের পর সেখানে একটা ডিজে উঠেছিলো এবং ডিজে কিন্তু বেশ ভালো মিউজিক বাজাচ্ছিলো, সেটা বেশ ভালো লাগছিলো শুনতে। কিন্তু তারপর আমার একটু খিদে পেয়ে গেলো বলে আমি রেস্টুরেন্টে এসে একটা বিরিয়ানি অর্ডার করলাম। হ্যালো হ্যালো সো ভিডিওটা আমি প্রথমেই বলেছিলাম যে আমার ঠিক বাড়িতে বসে বোর হতে ভালো লাগে না। তো যে প্ল্যানগুলো যেরকমভাবে ভেবেছিলাম সেরকমভাবে হয়নি, বাট তাও যখন বাড়ি থেকে বেরোলাম প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। বাট আমি পাশের একটা ক্যাফেতে গেলাম, সেখানে দুজন বন্ধু বান্ধবের সাথে দেখা হলো, একটু আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো, বেশ ভালো লাগলো। আর নতুন বছর আসছে, পুরনো বছর শেষ হয়ে গেল এবং আমার দু হাজার পঁচিশ সালের এটা লাস্ট ভিডিও। আর সেই জন্যই আরও ভিডিওটা বানানো, যাতে thirty first December two thousand twenty ফাইভে কীভাবে কাটিয়েছি সেটার রেকর্ডের জন্য বা মেমোরির জন্য যা বলে থাকতে পারো। সো তোমাদের নতুন বছর খুব ভালো কাটুক, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তোমরা যা যা রেজলিউশন নিয়েছো, যা যার যার স্বপ্ন রয়েছে, যার যা ইচ্ছা রয়েছে, সে সমস্ত কিছু পূরণ হোক। তোমরাও আমাকে জানাও যাতে আমারও নতুন বছরটা খুব ভালো কাটে। তোমরা সবাই খুব এনজয় করো, খুব ভালোভাবে মজা করে নতুন বছরটা কাটাও, কারণ এই একটা একটা বছর মানে আমাদের জীবনের একটা একটা বছর, তো এর মধ্যে প্রচুর মেমোরি থাকে, তিনশো পঁয়ষট্টিটা দিন থাকে। সকলের খুব ভালো কাটুক, সকলের ইচ্ছা পূরণ হোক। সো আজকের ভিডিও এখানেই শেষ করি। Happy new year to all of you.